দেশের দেশের ও দেশের বাহিরের বেশ কয়েকজন চিকিৎসক যাবেন। চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল তারা যাওয়ার কথা। বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাবে তার যে উন্নত চিকিৎসার জন্য। তার সঙ্গে চোদ্দ সদস্যের দেশ এবং বিদেশি চোদ্দ সদস্যের সমন্বয় গঠিত চিকিৎসক টিম থাকবে। তিনি বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এবং আপনাদের যদি দর্শক আরেকটু জানিয়ে রাখি যে আজকে লন্ডন থেকে বাংলাদেশে আসছেন সাবেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। তিনি বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়ার জন্য তিনি আসতেছেন আজকে। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে কাতার এয়ার অ্যাম্বুলেন্সে করেই বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে আগামীকালকে তাকে আজকে মধ্যরাতে বা আগামীকাল সকালে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। দর্শক, আপনাদের যদি আমরা আরেকটু জানিয়ে রাখতে চাই যে গত কয়েক গত তেইশে নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরে গত সাতাইশে নভেম্বর থেকে তার অবস্থা ক্রিটিক্যাল হওয়ার পরেই তাকে সিসি এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, এখনো তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়ে গেছে। এবং আগামীকালকে তাকে উন্নত চিকিৎসার জন্যই তাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটি গণ কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনের মাধ্যমে গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। তিনি বলেন যে আজকে মধ্যরাতে বা আগামীকালকে মধ্যরাত আগামীকালকে সকালেই তারেক লন্ডনে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। দর্শক, আপনাদের যদি আমরা আরেকটু জানিয়ে রাখি যে
প্রায় সাতটা পর্যন্ত এই মহড়া চলমান ছিল এবং
দর্শক আপনাদের যদি আমরা আরেকটু জানিয়ে রাখি যে বেগম এভারকেয়ারের পাশে যেই মাঠ রয়েছে এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে বিমান বাহিনী এবং সেনাবাহিনীর হেলিকপ্টারও কিন্তু তারা এইখানে তারা মহড়া দেন আজকে। এবং আরেক এই এসএসএফ নিরাপত্তার প্রোটোকল অনুযায়ী পরীক্ষামূলক সেনাবাহিনী এবং বিমান বাহিনীর যেই হেলিকপ্টার হেলিকপ্টার মহড়া আজকে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এভারকেয়ারের আশেপাশে হেলিকপ্টার মহড়াও দিয়েছিল। আপনাদের যদি তার সাথে সাথে আরেকটু জানিয়ে রাখি, গত দুই দিন আগেই বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ভিভিআইপি ব্যক্তি ঘোষণা করে তাকে স্পেশাল সিকিউরিটি এসএসএফ তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনাদের দর্শক আরেকটু জানিয়ে রাখি যে এখন যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আজকে গতকালকে থেকে কিন্তু বিজিবিও তার বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য বিজিবি মোতায়েন করা হয়েছে এভারকেয়ার হসপিটালের সামনে।
দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গতকালকে যুক্তরাজ্য থেকে চার সদস্যের একটি প্রতিনিধি বিশেষজ্ঞ চিকিৎসক দল এভারকেয়ার হসপিটালে এসেছেন এবং দেশি এবং বিদেশি সমন্বয় করেই তাকে বিশেষজ্ঞ ডাক্তাররাই তাকে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে। এবং তারা গতকালকে যুক্তরাজ্য থেকে এসেছে চারজনের প্রতিনিধি দল। তারা গতকালকে দুপুরে বেগম খালেদা জিয়াকে ট্রিটমেন্ট দিয়েছিলেন। তারা বলছেন যে বেগম খালেদা জিয়া তারা তিনি ট্রিটমেন্টে সাড়া দিচ্ছেন এবং তিনি ট্রিটমেন্ট গ্রহণ করতে পারছেন, এমনটি তারা বলছেন। এবং আজকে তার মেডিকেল যে বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আজকে মধ্যরাতে অথবা আগামীকালকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে, তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। এবং কিছুক্ষণ দুপুরবেলায় দুপুরবেলায় তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে গণমাধ্যমকে জানান যে তাকে তার তাকে লন্ডনে নেওয়ার কথা।
চেয়ারপারসন বেগম
তিনি কিছুক্ষণ আগে জানান যে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে মধ্যরাতে বা আগামীকাল সকালে তাকে আসার জন্য তাকে লন্ডনে নেওয়া হবে, এমনটি জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain.
নেওয়া হবে বলে জানিয়েছেন।
তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আশাবাদী, তিনি আবারও ফেরত আসবেন আমাদের মাঝে। যাত্রাপথে তার যে এয়ার অ্যাম্বুলেন্স, সে যাত্রাপথে সর্বক্ষণিক চিকিৎসা নিশ্চিতের জন্য বিশেষজ্ঞ চিকিৎসক থাকবে তার সঙ্গে।
কাতার আজকে বা আগামীকাল
তিনি জানান, দেশি বিদেশি চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক সিদ্ধান্ত
লন্ডনে দেশ ও দেশের বাইরে বেশ কিছু চিকিৎসক তার সঙ্গে যাবেন।
মোতা মোতাবেক তারা কাতার এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজকে মধ্যরাতে অথবা আগামীকালকে তারা লন্ডন নিয়ে যাবে সাবেক চেয়ারপারসন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে।
তিনি দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
ওনার জন্য দেশের এবং দেশের বাহিরের বেশ চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল তারা যাবে তার সঙ্গে। এবং আজকে যদি আরেকটু জানিয়ে রাখি, আজকে কিন্তু তারেক রহমান, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, তিনি লন্ডন থেকে বাংলাদেশে আসছেন।
লন্ডন থেকে
তিনি আসার পরে মধ্যরাতে হয়তোবা আগামীকালকে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডন একটি ঠিক করে রেখেছেন, কথা বলে রেখেছেন, সেই হসপিটালেই বেগম খালেদা জিয়ার ট্রিটমেন্টের জন্য তাকে নিয়ে যাওয়া হবে, এমনটি জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. তিনি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে।
পক্ষ থেকে জানানো হয়, খালেদা জিয়া ক্রিটিক্যাল কন্ডিশন চলে গেছে।
<laughs>
আশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে। আপনাদের ঠিক যেমনটি জানানোর চেষ্টা করছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদের এই মুহূর্তে জানানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন তিনি গণমাধ্যম কর্মীদেরকে জানান যে তার মেডিকেল বোর্ডের চিকিৎসা অনুযায়ী তাকে আজকে সকাল আজকে মধ্যরাতে বা আগামীকাল সকালে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে। দর্শক, আমরা যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখতে চাই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান তিনি আসলেই তাকে বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে তারা কাতার এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমেই তারা বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাবেন। এবং গত কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থার এখন পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে। তিনি এভারকেয়ার হসপিটালে সিসিইউতে চিকিৎসাধীন অবস্থান আছে এবং গতকালকে তার চিকিৎসা দিতে যুক্তরাজ্যের চার সদস্যের প্রতিনিধি চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসক তারা এভারকেয়ার হসপিটালে এসে তারা তাকে ট্রিটমেন্ট দিচ্ছেন এবং দেশি এবং বিদেশি সমন্বয়ে সমন্বয়ে তার মেডিকেল বোর্ড যারা রয়েছে তারা দেশি বিদেশি সমন্বয় করে তারা ডক্টররা সমন্বয় করে তাকে এই উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামীকালকে তাকে মধ্যরাতে, আজকে মধ্যরাতে বা আগামীকালকে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে।
তারেক রহমানের ডক্টর
হ্যাঁ দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে। কিছুক্ষণ আগেই তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন তিনি এভারকেয়ার হসপিটালের সামনে সংবাদ সম্মেলনে তিনি গণমাধ্যমকে জানান যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তা নিয়ে যে তার যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে আজকে মধ্যরাতে বা আগামীকাল সকালে তাকে ট্রিটমেন্টের জন্য তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান তিনিও কিন্তু লন্ডন থেকে বাংলাদেশে আসবেন। তারপরে হয়তোবা বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। গত কয়েকদিন ধরেই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একেবারে অপরিবর্তিত রয়েছে। এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি এবং কিছুটা তারা বলছে যে তাকে লন্ডনের একটি হসপিটালে তার কথা হয়েছে, মেডিকেল বোর্ডের সমন্বয়ে কথা হয়েছে যে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনের একটি হসপিটালে আগামী আজকে মধ্যরাতে বা আগামীকালকে সকালে তাকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে, এমনই তথ্য জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। তিনি দুপুর তিনটায় তিনি একটি সংবাদ সম্মেলনের এভারকেয়ার হসপিটালের সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি গণমাধ্যম কর্মীদেরকে এই বিষয়টি তিনি নিশ্চিত করেন। তিনি আরো বলেন তিনি আরো বলেন যে তার যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তিনি বলেন যে আমরা আশাবাদী যে তিনি আবার ফেরত আসবেন আমাদের মাঝে। তার যে এয়ার অ্যাম্বুলেন্সে করে যে যাত্রাপথে সার্বক্ষণিক চিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তার থাকবে এবং চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল থাকবে তার বিদেশে যে তাকে বিদেশ উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে, তার সফর সঙ্গী হিসাবে তারা থাকবেন। আরো তিনি বলেন যে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয় ঘটিত মেডিকেল বোর্ডের মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক তারা এই আগামী কালকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজকে মধ্যরাতে বা আগামীকাল লন্ডনে নিয়ে যাওয়া হবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাবে এবং দেশের এবং দেশের ও দেশের বাহিরের বেশ কয়েকজন চিকিৎসক তার সঙ্গে থাকবে। দেশবাসীর কাছে তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও খালেদা জিয়ার পরিবার তারা দোয়া চেয়েছেন এবং আজকে মধ্যরাতে বা আগামীকালকেই তাকে কাতার এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হবে। দর্শক, আমার কাছে এই ছিল বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভে। এই ছিল আমার কাছে এভারকেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি।